Saving for print, save for print, প্রিন্টের জন্য একটা ডকুমেন্ট কীভাবে আমরা সেভ করবো আমরা সেটা দেখব। যদি আমি প্রিন্টের জন্য একটা ডকুমেন্ট সেভ করতে যাই, তাহলে এই ডকুমেন্টটা ধরেন আমি প্রিন্টে পাঠাবো, তাহলে আমাকে অবশ্যই অবশ্যই এটার আগে সাইজ ঠিক আছে কিনা দেখতে হবে। সাইজ ঠিক থাকার পর আমি এই বাইরের অংশগুলো ফেলে দিতে হবে, যেগুলো বাইরে আছে এই অংশগুলো যদি ভিতরে আনা পসিবল হয় ভিতরে রাখবেন, আর যদি বাইরেরগুলো গুলা ডিলিট করে দিতে হবে আপনাকে। এটা এখানে রাখলাম, রেখে যদি আমি এটাকে এই ভিতরে রাখি তাহলে দেখেন প্রিন্টের জন্য অবশ্যই কন্ট্রোল আর দিয়ে রুলার নিয়ে আসলাম, এতটুকু অংশ গ্যাপ রেখে এতটুকু অংশ গ্যাপ রেখে আপনি ডিজাইনটা করবেন, কারণ এটা প্রিন্টে যখন যাবে তখন কাটা পড়বে, কাটা পড়লে তখন আপনি এটাকে কি করতে পারবেন না, ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। এতটুকু অংশ বাদ দিলাম, বাদ দিয়ে আমি এর ভিতরে ডিজাইনটা রাখবো। রাখার পর এখন আপনি যেটা করতে হবে, ফাইলটাকে সেভ এর জন্য প্রিন্ট করতে হবে। তাহলে ফাইল থেকে এক সেভ, সেভে গিয়ে আপনি এটাকে ধরেন আমি প্রিন্ট নাম দিলাম একটা, প্রিন্ট গিয়ে এখানে অবশ্যই আপনি অবশ্যই আপনি এখানে সিএস ভার্সন সেভ করে দিবেন, কারণ সিএস ভার্সন সেভ না করলে আপনার ডিজাইনটা ওপেন হবে না এবং ভেঙে যাবে। তারপরেও ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সেটার জন্য আমরা কনফার্ম হওয়ার জন্য এই ফাইলটাকে আমি সেভ করলাম। দেখেন আমি এই ফাইলটাকে সেভ করলাম, এই এআই ফাইলকে প্রিন্টের জন্য এআই ফাইলটা সেভ করলাম। ঠিক আছে, আমি এগুলো ডিলিট করে দিই। তারপর আসেন আমি এআই এর পরে ইপিএস ফাইল থেকে সেভ এস, সেভ এস গিয়ে E P S, E P S file save করে দিব, তাও সিএস ভার্সনে, সিএস ভার্সন সিলেক্ট করে ওখানে ওকে ইয়েস। তারপর আমি এটাকে এখানে ইপিএস ভার্সনটা পাবো। দেখেন প্রিন্টের জন্য ইপিএস ভার্সনটা পেয়েছি। সেমভাবে আবার এই এআই এবং ইপিএস দুটোই সেম। ইপিএস কেন দিই? যাতে এটা ওপেন হওয়ার পসিবিলিটি ইপিএস ফাইল বেশি থাকে এবং ইপিএস ফাইল ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকে। এআই ফাইল সম্ভাবনা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং ওপেন হলে ফন্ট মিসিং হয়। তখন ফন্ট মিসিং না হওয়ার জন্য যেটা করতে হবে, আমি ফন্টগুলো লেখার পর এটা ডিজাইনটা শেষ হওয়ার পর প্রত্যেকটা লেখাকে রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন করে দিতে হবে। তখন যে ফন্টটা দিবেন সেই ফন্টটা আপনি এখানে পাবেন। ক্রিয়েট আউটলাইন করার পর আপনার ফন্ট চেঞ্জ করতে পারবেন না, মানে ফন্টের স্টাইল চেঞ্জ করা যাবে না এবং ফন্টটা ফিক্স থাকবে। তাই আপনাকে অবশ্যই অবশ্যই ডিজাইন পূর্বে এটা ক্রিয়েট আউটলাইন করে দিতে হবে। ক্রিয়েট আউটলাইন করার পর আপনি এই ফাইলগুলোতে সেভ করবেন। ফাইল থেকে সেভ এস, দেন আপনি পিডিএফ, পিডিএফে সেভ করলে এটা ডকুমেন্টটা ফিক্স থাকবে এবং ডকুমেন্টটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা অনেক কম, এটা কোনো পরিবর্তন হবেই না, ফিক্স থাকবে।
দেন দেখেন পিডিএফটা এডিটেবল না, ওখানে গিয়ে সে কী করবে, জাস্ট পিডিএফটা এই এই পিডিএফটা যে কোনো ব্রাউজারে ওপেন হবে, যে কোনো ভার্সনে ওপেন হবে, এখান থেকে প্রিন্ট দিতে পারবে। কীভাবে প্রিন্ট দিবে সে? ফাইল থেকে প্রিন্ট, কন্ট্রোল পি এবং মেশিন থেকে এই কমান্ডগুলো দিয়ে কপি কত কপি করতে যাচ্ছেন সেটা কপি দিয়ে মেশিনটা কানেক্ট করে প্রিন্ট সিলেক্ট করবে। প্রিন্ট সিলেক্ট করলে এটা অটোমেটিকলি প্রিন্ট হয়ে যাবে এবং আপনাকে এটাকে নিয়ে আর টেনশন করতে হবে না। ওকে, ধন্যবাদ।